আসসালামু আলাইকুম। সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ ক্লাস 7-এর দেখেন একটু খেয়াল করেন, এটা হচ্ছে 15 নম্বরের অঙ্কটা। আমরা সবগুলা প্রশ্ন এক এক করে সমাধান করতেছি। তো এখন দেখেন এই যে প্রথম, এটা আমরা লিখব কি প্রথম ভগ্নাংশের হর, প্রথম ভগ্নাংশের হর a square minus 2ab। তাহলে এখানে আমাদের কোনো কিছুই কমন যাচ্ছে না, এখানে আমাদের কোনো কিছুই এ স্কয়ার, এখানে এ স্কয়ার হবে, দেখেন এ স্কয়ার, তাহলে এই যে দেখেন এ স্কয়ার, তাহলে এখান থেকে আমাদের কি কমন যাচ্ছে? এ কমন যাচ্ছে, এ কমন গেলে a minus 2b, a minus 2b। তাহলে এবার দেখেন দ্বিতীয় ভগ্নাংশের হর, দ্বিতীয় ভগ্নাংশের হর, দ্বিতীয় ভগ্নাংশের হর কত? a plus 2b। এইভাবে যদি থাকে আপনাকে কিন্তু প্রথমে একটু ভেঙে ফেলতে হবে। তাহলে এবার লিখবো প্রথম, সুতরাং প্রথম ও দ্বিতীয় ভগ্নাংশের হরগুলোর লসাগু, হরগুলোর লসাগু। দেখেন প্রথম ও দ্বিতীয় ভগ্নাংশের হরগুলোর লসাগু, প্রথম ও দ্বিতীয় ভগ্নাংশের হরগুলোর লসাগু কি বলেন তো? A into a plus 2b, a into a plus 2b, তারপরে কি বলেন তো a plus 2b, এটা একটা এটা একটা, ঠিক আছে, a into a plus 2b, a plus 2b। তাহলে এখানে আমরা যেহেতু দেখেন একটু ভালো করে খেয়াল করেন, এখানে হচ্ছে মাইনাস মাইনাস, এখানে তো প্লাস না, a into a minus 2b, এখানে হচ্ছে a plus 2b। তাহলে এখন আমরা কি করব একটু ভালো করে একটু খেয়াল করেন। প্রথম আমরা তো ভগ্নাংশের হরগুলো লসাগু লিখলাম, তো এখন আমরা এই যে দেখেন একটু খেয়াল করেন, এখন এই যে প্রথমে এটা আমরা লিখলাম a square minus 2ab, এটাকে ভেঙে আমরা এই এ স্কয়ার এ স্কয়ার লিখলাম, এখানে এটা আমরা ভেঙে পাইলাম কি এ মাইনাস, এই যে দেখেন এটাকে আমরা ভেঙে কি পাইলাম a minus 2b, a minus 2b। এখন একটু ভালো করে একটু খেয়াল করেন, আমাদের যে লসাগু, আমাদের লসাগু কি পাইছি a into a minus 2b a plus 2b, ভাগ দেবো আমরা, ভাগ দেবো কি আমরা বলেন তো এ, এই যে a minus 2b, a minus 2b, দেখেন এই যে a minus 2b, a minus 2b কাটা, আপনারা কাটবেন না, এই এ কাটা, তাহলে আমার অবশিষ্ট কি থাকে বলেন তো a plus 2b। এই a plus 2b কি করব আমরা লব এবং হরের সাথে, লব এবং হরের সাথে, লব এবং হরের সাথে কি করব a plus 2b, লব এবং হরের সাথে কি করব আমরা a plus 2b আমরা গুণ করে দেবো, a square a square a plus 2b তারপরে কি দিলাম বলেন তো এ, তারপরে দেখেন এটা যদি আমরা একটু গুণ করি a plus b into a minus b, a square minus 2 দুগুণে 4 বি স্কোয়ারের বি স্কোয়ার। তাহলে এটা পাইলাম কি। এখন একটু ভালো করে একটু খেয়াল করেন, পরেরটা আমরা একটু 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 বড় হচ্ছে ম্যাথটা। তো এরপরে আমাদের যে পরের রাশিটা হচ্ছে ওয়াই স্কোয়ার, তারপরে এখানে কি বলেন তো এ প্লাস টু বি, এখানে আমরা এটি লিখবো y square a plus two b। একটু ভালো করে একটু খেয়াল করেন, সেটা হচ্ছে আমরা এখন আমরা কি করব, এই যে আমাদের যে লসাগু ভগ্নাংশ হরগুলো লসাগু যে a into a minus two b, তারপরে a plus two b, a plus two b ভাগ করবো কি বলেন তো এ প্লাস টু বি দিয়া। কি করবো আমরা এই এ প্লাস টু বি দ্বারা ভাগ করবো, a plus two b, a plus two b যদি আমরা ভাগ করি, যে এ প্লাস টু বি, এই যে এ প্লাস টু বি আমরা কাটবেন না, আমি আপনাদের বুঝাইলাম। তো ভাগ করলে কি থাকে a into a minus two b, a into a minus two b, এই যে অংশটা অবশিষ্ট আছে এটা, এবং কি করবেন লব এবং হরের সাথে, লব এবং হরের সাথে কি করবেন, লব এবং হরের সাথে এটা গুণ করে দিবেন। দেখেন লব এবং হরের সাথে কি করলেন এ মাইনাস টু বি গুণ করে দিলেন। এখন আপনি একটু ক্যালকুলেশন করবেন, ওয়াই স্কোয়ার প্রথম লিখবেন a y square a minus two b, okay. এবার একটু ভালো করে একটু খেয়াল করেন, এবার কি করবেন এই এটা আগে নিয়ে আসবেন, a plus b a minus b, এটা সূত্রটা কি হচ্ছে এ স্কোয়ার মাইনাস 2 দুগুণে 4, মানে a plus b into a minus a square minus b square, a square minus b square. তো এখন আপনি কি করবেন, সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ দুইটি, এইটা এই অংশটা এক লিখবেন, তারপরে এই অংশটা লিখে দিবেন, তাইলে কি আপনার অ্যান্সার হয়ে যাবে। অঙ্কটা একটু বড় হলেও কিন্তু সহজ। উত্তর কি লিখবেন, প্রথম লিখবেন সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ দুইটি, এইটা এবং কি এইটা, এই দুইটা লিখে দিলেই কি আপনার অ্যান্সার হয়ে গেল। তো ভিডিওগুলো একটু বড় হইলেও কিন্তু অনেক সহজ, সহজ লাগতেছে কিনা একটু বলেন, একটু জানিয়ে দিন কেমন লাগতেছে ভিডিওগুলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।